আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি এনসিটিবির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। আজকে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। সাধারণ শিক্ষা ও ইংরেজি শিক্ষার ধারাবাহিক আবশ্যক বিষয়। বাংলা প্রথম পত্রে মার্ক থাকবে হচ্ছে একশো, বাংলা দ্বিতীয় পত্রে থাকবে হচ্ছে পঞ্চাশ মার্ক। এখানে সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা দেওয়া আছে, মানে সপ্তাহে বাংলা প্রথম পত্রের ক্লাস নিতে হবে তিনটা। এখানে দেওয়া আছে মূল্যায়ন পদ্ধতি। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের প্রতি বছর দুইটা করে পরীক্ষা হবে, একটি হচ্ছে অর্ধবার্ষিক এবং আরেকটি হচ্ছে বার্ষিক পরীক্ষা। এরপরে ইংরেজি প্রথম পত্রে দেওয়া আছে একশো মার্ক এবং ইংরেজি দ্বিতীয় পত্রে হবে পঞ্চাশ মার্কের। গণিত হবে একশো মার্কের, বিজ্ঞান হবে একশো মার্কের, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হবে একশো মার্কের, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হবে পঞ্চাশ মার্কের, ইসলাম শিক্ষা হবে একশো মার্কের। এরপর রয়েছে আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্মমুখী জীবন শিক্ষা, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, সঙ্গীত, যে কোনো একটি। এটি হবে পঞ্চাশ মার্কের। এখানে ধারাবাহিক মূল্যায়ন রয়েছে, কোর্স ভিত্তিক মূল্যায়ন রয়েছে, যেমন শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্ট এবং শ্রেণী অভীক্ষা। এখানে সবগুলো সাবজেক্টের মোট মার্ক হবে আটশো। এক শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড, সপ্তাহে তিরিশটা পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি সময় হচ্ছে ষাট মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হচ্ছে পঞ্চাশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ পনেরো মিনিট এবং টিফিনের বিরতি দেওয়া হবে পঁয়ত্রিশ মিনিট। মোট সময় হচ্ছে ছয় ঘন্টা। আর দুই শিফটের স্কুলের ক্ষেত্রে অর্থাৎ সকাল এবং দিবা দুই শিফটের স্কুলের ক্ষেত্রে হবে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন ছয়টি পিরিয়ড, সপ্তাহে তিরিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। দুই শিফটের স্কুলের ক্ষেত্রে পিরিয়ডের সময়কাল হবে পঁয়তাল্লিশ মিনিট এবং পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হবে চল্লিশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হবে দশ মিনিট এবং টিফিনের বিরতি হবে পনেরো মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় হচ্ছে চার ঘন্টা তিরিশ মিনিট।
জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো এর ভিত্তিতে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সাধারণ শিক্ষাধারার নবম ও দশম শ্রেণীর বিষয় কাঠামো, নম্বর ও সময় বন্টন এবং মূল্যায়ন পদ্ধতি এনসিটিবির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এটি হচ্ছে ক্লাস নাইন টেনদের জন্য। ক্লাস নাইন টেনদের জন্য বাংলা প্রথম পত্রে মার্ক থাকবে হচ্ছে একশো, বাংলা দ্বিতীয় পত্রে থাকবে হচ্ছে একশো এবং ইংরেজি প্রথম পত্রে থাকবে একশো, ইংরেজি দ্বিতীয় পত্রে হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে, গণিতেও একশো মার্কের পরীক্ষা হবে, ইসলাম শিক্ষাতেও একশো মার্কের পরীক্ষা হবে। তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে পঞ্চাশ মার্কের, ক্যারিয়ার শিক্ষা হচ্ছে পঞ্চাশ মার্কের এবং শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলার ক্ষেত্রে পঞ্চাশ মার্কের। সাপ্তাহিক বাংলা প্রথম পত্রের ক্লাস হবে তিনটা, অর্থাৎ সপ্তাহে বাংলা প্রথম পত্রের তিনটা ক্লাস নিতে হবে। বাংলা দ্বিতীয় পত্রে নিতে হবে দুইটা ক্লাস এবং ইংরেজি পত্রের ক্লাস নিতে হবে চারটা। ইংরেজি দ্বিতীয় পত্রের ক্লাস নিতে হবে দুইটা, গণিতের ক্লাস নিতে হবে পাঁচটা। এখানে সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা দেওয়া আছে। মূল্যায়ন পদ্ধতি কিভাবে হবে? প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের প্রতি বছরে দুইটি করে পরীক্ষা হবে, একটি হচ্ছে অর্ধবার্ষিক, আরেকটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। তথ্য যোগাযোগ প্রযুক্তি, ক্যারিয়ার শিক্ষা, শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলার ক্ষেত্রে ব্যবহারিক ও লিখিত সামষ্টিক মূল্যায়ন হবে। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে রয়েছে শ্রেণীর কাজ, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট এবং শ্রেণী অপেক্ষা। আবশ্যিক মোট নম্বর পিরিয়ড সংখ্যা। বিজ্ঞান শাখার আবশ্যিক বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীব জীববিজ্ঞান, উচ্চতর গণিত, বাংলাদেশ ও বিশ্ব পর্যায়। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এগুলোতে ব্যবহারিক ও লিখিত থাকবে এবং এগুলো কিন্তু অর্ধবার্ষিক এবং বার্ষিক প্রত্যেক বছর দুইটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবিক শাখার ক্ষেত্রে আবশ্যিক বিষয় হচ্ছে বাংলাদেশের ইতিহাস, সভ্যতা, ভূগোল, অর্থনীতি, পরিণতি, নাগরিকতা এবং বিজ্ঞান। এগুলো সবগুলোই একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এগুলোতে ব্যবহারিক, লিখিত এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে। এরপর রয়েছে ব্যবসায়িক শাখার আবশ্যিক বিষয়। ব্যবসায়িক শাখার মেইন সাবজেক্টগুলো হচ্ছে ব্যবসায় উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, বিজ্ঞান। এগুলো সবগুলোই একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে লিখিত সামষ্টিক মূল্যায়ন, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা থাকবে।
সকল শাখার জন্য ঐচ্ছিক বিষয় হচ্ছে চতুর্থ বিষয়, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট। জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ভূগোল ও পরিবেশ, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, বেসিক ট্রেড, শারীরিক শিক্ষা ও ক্রীড়া প্রতিযোগিতা এবং আরবি, সংস্কৃত, পালি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থনীতি, পৌরনীতি, নাগরিকতা, চারু কারুকলা, সঙ্গীত। এগুলো হচ্ছে ফোর্থ সাবজেক্ট এবং এগুলো হচ্ছে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এগুলোতে ব্যবহারিক ও লিখিত এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে। আবশ্যিক ও শাখাভিত্তিক মিলিয়ে মোট নম্বর এবং পিরিয়ড সংখ্যা হবে, মোট নম্বর হচ্ছে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ মার্কের মোট পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবশ্যিক বিষয়সমূহ সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে, অর্থাৎ মেইন সাবজেক্ট সকল শাখার শিক্ষার্থীদের নিতে হবে। বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শাখার থেকে যে কোনো একটি শাখা নির্বাচন করে নির্বাচিত শাখার মেইন সাবজেক্টসমূহ নিতে হবে। শাখাভিত্তিক আবশ্যিক বিষয়ের বাইরে চতুর্থ বিষয় হিসেবে একটি বিষয় বেছে নিতে হবে, অর্থাৎ একটি ফোর্থ সাবজেক্ট আমাদের বেছে নিতে হবে। এক শিফট স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সাতটি পিরিয়ড, সপ্তাহে পঁয়ত্রিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি ষাট মিনিট, পরবর্তী পিরিয়ড সময় ব্যাপ্তি হচ্ছে পঞ্চাশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ পনেরো মিনিট, টিফিনের বিরতি দেওয়া হবে পঁয়ত্রিশ মিনিট। মোট সময় হচ্ছে ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট। এবং দুই শিফটের স্কুলের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সাতটি পিরিয়ড, সপ্তাহে মোট পঁয়ত্রিশটি পিরিয়ড অনুষ্ঠিত হবে। প্রথম পিরিয়ডের ব্যাপ্তি হবে পঁয়তাল্লিশ মিনিট, পরবর্তী পিরিয়ড সময়ের ব্যাপ্তি হচ্ছে চল্লিশ মিনিট। দৈনিক প্রারম্ভিক সমাবেশের মেয়াদ হচ্ছে দশ মিনিট, টিফিনের বিরতি হচ্ছে পনেরো মিনিট। প্রতি শিফটের জন্য মোট সময় হচ্ছে পাঁচ ঘন্টা দশ মিনিট। ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে নম্বর বন্টন, শ্রেণী কাজ হচ্ছে বিশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট এবং অ্যাসাইনমেন্ট হচ্ছে দশ মার্ক, শ্রেণী অপেক্ষা হচ্ছে বিশ মার্ক এবং মোট হচ্ছে পঞ্চাশ মার্ক। এবং শ্রেণী কাজের অন্তর্ভুক্তের মধ্যে রয়েছে প্রশ্নের উত্তর লেখা, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এবং মৌখিক উপস্থাপনা। ছবির চিত্র, সারণী, মানচিত্র, লেখচিত্র আঁকা, দলগত কাজ, জোড়া কাজ, বিতর্গত প্রতিযোগিতা অংশগ্রহণ, ভূমিকা অভিনয়, ব্যবহারিক কাজ, আরবি, সংস্কৃত, পালি বিষয়ের জন্য শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি।
অনুসন্ধানমূলক কাজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট অ্যাসাইনমেন্টের অন্তর্ভুক্ত। শুধু মুখস্থ নির্ভর নয়, বরং শিক্ষার্থীর চিরন্তন দক্ষতা, সৃজনশীলতার বিকাশ ঘটে এমন হাতে কলমে কাগজ, ব্যবহারিক কাজ, প্রজেক্ট তৈরি, মডেল তৈরি, অ্যাসাইনমেন্ট, সীমিত পরিসরে অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন প্রণয়ন ও উপস্থাপনা প্রভৃতি। শ্রেণী অভিজ্ঞার অন্তর্ভুক্ত রয়েছে লিখিত ব্যবহারিক কাজ। লিখিত অংশের জন্য নির্বাচন ধর্মী, সরবরাহ ধর্মী উভয় হতে পারে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন ইত্যাদি। শ্রেণী অপেক্ষা এক পিরিয়ডের সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। শ্রেণী অপেক্ষা নেওয়ার দিন অন্যান্য পিরিয়ডের স্বাভাবিক কার্যক্রম যথারীতি চলবে। মূল্যায়ন নির্দেশনা: ধারাবাহিক মূল্যায়ন প্রাপ্ত নম্বর শিক্ষার্থীর রিপোর্ট কার্ডে প্রদর্শন করতে হবে এবং শিক্ষার্থীর ফলাফল ও গ্রেড নির্ধারণে ধারাবাহিক মূল্যায়ন প্রাপ্ত নম্বর অন্তর্ভুক্ত হবে না। বিশেষ দ্রষ্টব্য: প্রতিষ্ঠানের শিক্ষক সংখ্যা ও ভৌত অবকাঠামো বিবেচনা করে স্ব স্ব প্রতিষ্ঠানে উচ্চতর গণিত বিষয়ে বরাদ্দকৃত পিরিয়ড সংখ্যা প্রয়োজনে বৃদ্ধি করে নিতে পারবে। বিষয়ের কাঠিন্য বিবেচনা করে ইংরেজি, গণিত, উচ্চতর গণিত ও বিজ্ঞানের বিষয়সমূহের ক্লাস রুটিনে টিফিনের বিরতির পূর্বে অন্তর্ভুক্ত করার বিষয়টি বিবেচনা করতে হবে।